আমাদের কোর্সটা হচ্ছে তিন ভাগে হয় মূলত এখন। একটা হচ্ছে আমাদের বেসিক কোর্স, একটা হচ্ছে অ্যাডভান্স কোর্স অ্যান্ড্রয়েড অ্যাডভান্স, আরেকটা হচ্ছে আমাদের আইফোন অ্যাডভান্স। বেসিক কোর্সের ডিউরেশন হচ্ছে তিন মাসের। বিভিন্ন কোম্পানিতে জবের ক্ষেত্রে বা বিভিন্ন শপে জবের ক্ষেত্রে কিন্তু আমরা তাদেরকে হচ্ছে রেফার করে দিই। আমাদের সব কিছুই উন্নত, সব কিছু আমরা পারফেক্টলি শেখাচ্ছি। পাঁচটা হোস্টেল রয়েছে, থাকা খাওয়ার একটা ব্যবস্থা আমরা করে দিচ্ছি। বিশ থেকে পঁচিশটা শপ আমাদের ঢাকার মধ্যে রয়েছে। এখানে আমাদের স্টুডেন্টরা কিন্তু সরাসরি লাইভ ইন্টার্নশিপ করতেছে। আমরা N S D A national skill development authority থেকে সরাসরি একটা সরকারি সার্টিফিকেট, এই তিনটা ক্যাটাগরি আমরা সার্টিফিকেট দিয়ে থাকি। আমাদের কর্পোরেট অফিসটা হচ্ছে একদম মোতালেব প্লাজার একদম সামনে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্যারিয়ার নিয়ে চিন্তা না করে চলে আসেন iFix ফার্স্টে। আপনি যদি মোবাইল সার্ভিসিং শিখে দক্ষ একজন টেকনিশিয়ান হতে যান, আপনার জন্য বেস্ট চয়েস হচ্ছে ifixfast mobile servicing training center. ওনাদের কাছে কিন্তু দক্ষ ট্রেনার রয়েছে। আপনি তিন মাস ছয় মাস বিভিন্ন মেয়াদি ট্রেনিং এর ব্যবস্থা রয়েছে। আপনি যদি চাকরিজীবী হন বা স্টুডেন্ট হন, সবাই কিন্তু মোবাইল সার্ভিসিং ট্রেনিং করতে পারবেন ifixfast থেকে। সরাসরি স্যারের কাছে চলে যাব, দেখবো আজকে আপনাদের যা যা কিছু জানার রয়েছে আমরা জানাই দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করে কিন্তু ভর্তি সংক্রান্ত যে কোনো বিষয় জেনে নিতে পারবেন। তো চলেন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম তানভীর স্যার, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো স্যার
এটা এমন একটা কাজ, আপনি যদি একটু আগ্রহের সাথে, আপনি যদি মনোযোগের সাথে শিখেন, আপনি অবশ্যই পারবেন। আর আমরা আসলে আমাদের স্টুডেন্টকে ওইভাবে হচ্ছে শিখিয়ে থাকি যেভাবে হচ্ছে একদম জিরো লেভেল থেকে যে কোনো স্টুডেন্ট, যে কোনো বয়সের মানুষ কিন্তু এই জিনিসটা পারবে।
এটা হচ্ছে হাতে কলমে কাজ। একটা মোবাইল নষ্ট হয়েছে তো টেকনিশিয়ানের কাছে আসছে, তো কাস্টমার এটা হাতে কলমের কাজ।
এটা
এখন হাতে কলমে আসলে কি কতটুকু শিখতে পারছে আপনাদের স্টুডেন্টরা?
হাতে অবশ্যই আমাদের আসলে ক্লাসগুলো ম্যাক্সিমাম হাতে কলমে হয়। আপনি যদি দেখতে পারেন যে আমাদের এখানে যে টুলস ইকুইপমেন্টসগুলো আছে সবগুলো হচ্ছে লেটেস্ট, এবং কি এই টুলস ইকুইপমেন্টসের মাধ্যমে কিন্তু আমরা তাদেরকে শিখিয়ে থাকি। এবং কি মোবাইল ফোনের যে প্রবলেমগুলো আমরা কিন্তু আমাদের নিজস্ব সিলেবাসে তাদেরকে শিখিয়ে থাকি। প্রত্যেকটা সিলেবাসে কিন্তু প্রত্যেকটা প্রবলেমটা আমরা ফাইন্ড আউট করে ওইভাবে প্রত্যেকটাকে এক একটা করে টপিক আমরা বানিয়ে থাকি, এবং কি ওই টপিকগুলো ধরেই কিন্তু এক এক দিন আমাদের ক্লাসগুলো হয়, এবং কি লাইভ সলিউশন পর্যন্ত আমাদের হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কোর্সের মধ্যে কোনো ভাগ আছে কিনা, যে বেসিক কোর্স, অ্যাডভান্স কোর্স?
হ্যাঁ হ্যাঁ আমাদের কোর্সটা হচ্ছে তিন ভাগে হয় মূলত এখন। একটা হচ্ছে আমাদের বেসিক কোর্স, একটা হচ্ছে অ্যাডভান্স কোর্স অ্যান্ড্রয়েড অ্যাডভান্স, আরেকটা হচ্ছে আমাদের আইফোন অ্যাডভান্স কোর্স। তো চাইলে কি হচ্ছে প্যাকেজ আকারে নিতে পারে, যে একবারে বেসিক টু অ্যাডভান্স অ্যান্ড্রয়েড অথবা বেসিক টু অ্যাডভান্স আইফোন।
আচ্ছা আচ্ছা, কোর্সগুলা ডিউরেশনটা কত দিনের থাকে?
আচ্ছা, আমাদের যেটা বেসিক কোর্স আছে, বেসিক কোর্সের ডিউরেশন হচ্ছে তিন মাসের। বেসিক টু অ্যাডভান্স যেটা হচ্ছে অ্যান্ড্রয়েডের জন্য সেটা হচ্ছে চার মাসের, অথবা বেসিক টু অ্যাডভান্স যেটা হচ্ছে আইফোনের সেটা হচ্ছে আমাদের চার মাসের।
আচ্ছা, যেহেতু অ্যান্ড্রয়েড আর আইফোনের কথা চলে আসলো, এখন যে বেসিক আর অ্যাডভান্স কোর্স করলো, যে আপনি বললেন যেমনটা যে অ্যান্ড্রয়েডের জন্য আলাদা, আইফোনের জন্য আলাদা, তাহলে কি স্যার ওই বেসিক কোর্স করলে তারা কি আসলে সব ফোন রিপেয়ার করতে পারবে না, এরকম কোনো বাধ্যবাধকতা আছে?
না, রিপেয়ার অবশ্যই করতে পারবে। আসলে আপনি দেখেন আমাদের দেশে কিন্তু গ্রামেও ডক্টর আছে, আবার কিন্তু গ্রামের ডক্টর রেখে কিন্তু মানুষ কিন্তু হসপিটালে বিভিন্ন, তা হসপিটালের ভিতরে কিন্তু একটা স্টেজ, একটা ভাগ করে যে এই ডাক্তারের কাছে। সেমভাবে হচ্ছে আপনি রিপেয়ার করতে পারবেন অ্যাভারেজ, বাট আপনি যদি একটা বিষয়ে এক্সপার্ট হতে চান সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনি অ্যান্ড্রয়েডে যেতে চাইলে অ্যান্ড্রয়েড এক্সপার্ট হইতে হবে, আপনি যদি অ্যাপেলে যেতে চান সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনাকে হচ্ছে অ্যাপেল এক্সপার্ট হইতে হবে। এই জন্যই মূলত হচ্ছে আমাদের এই কোর্সগুলো ভাগ করা।
আচ্ছা,
আপনি বেসিক করলে অবশ্যই আপনি রিপেয়ার করতে পারবেন, বাট অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো ওইগুলো আপনার জন্য একটু টাফ হয়ে যাবে।
স্টুডেন্টরা শিখলো, এখন শিখাটা তো আসলে শেষ না, শেখাটা হচ্ছে শুরু।
শুরু।
তাদের অবশ্যই কোথাও না কোথাও জব করতে হবে অথবা নিজেদের কিছু করতে হবে। সেক্ষেত্রে কি কোনো জব ফেসিলিটি বা তারা কোথায় আসলে এই তাদের এই স্কিলটা ইউজ করতে পারে?
আচ্ছা, জব ফ্যাসিলিটির কথা যদি আমরা আমরা বলতে চাই, আসলে আমরা তো তাদেরকে স্কিল হিসেবে তৈরি করে দিচ্ছি, দেশের একটা তারা কিন্তু একটা সম্পদ। আমাদের বর্তমানে আলহামদুলিল্লাহ আমাদের iFixFast স্টুডেন্টরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। তাছাড়া কিন্তু পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে কিন্তু আমাদের স্টুডেন্টরা কিন্তু জব করতেছে। তো আমরা iFixFast আমাদের, আপনারা হয়তো জানেন যে আমাদের সার্ভিস সেন্টারে রয়েছে অনেকগুলো ঢাকা এবং ঢাকার আশেপাশে অনেক জায়গায় আছে। তো সেক্ষেত্রে আমরা তাদেরকে যারা মোটামুটি অনেক ভালো তাদেরকে কিন্তু আমরা আমাদের শপে নিয়ে নিচ্ছি। তাছাড়া বিভিন্ন কোম্পানিতে জবের ক্ষেত্রে বা বিভিন্ন শপে জবের ক্ষেত্রে কিন্তু আমরা তাদেরকে হচ্ছে রেফার করে দিই। তাছাড়া এখান থেকে আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে আমাদের থেকে কাজ শিখে, তারা হচ্ছে মোবাইল ইন্ডাস্ট্রির বিভিন্ন যে সেক্টরগুলো আছে ওইগুলোতে কিন্তু তারা জব করতেছে। যেমন তারা পার্টসের জব বিজনেস করতেছে, তারা হচ্ছে ডিসপ্লে বিজনেস করতেছে এভাবে। তাছাড়া আমাদের এখান থেকে স্টুডেন্টরা কিন্তু হচ্ছে ট্রেনার হচ্ছে, তারা এখান থেকে অ্যাসেসর হচ্ছে। আমরা আসলে তাদেরকে এমনভাবে হচ্ছে আমাদের ক্লাসগুলো আমরা নিয়ে থাকি, এমন কিছু সফটওয়্যারের মাধ্যমে, এমন কিছু প্রযুক্তির মাধ্যমে, আগামী একশো বছর পরও যদি কোনো একটা নতুন প্রযুক্তি আসে কিভাবে সে হচ্ছে তার সাথে অ্যাডপ্ট হয়ে ওই কাজটা সে করতে পারবে, ওইভাবে কিন্তু আমরা তাদেরকে ট্রেন করিয়ে থাকি।
ওকে, তো যারা ফ্রেশার আছে, যারা মূলত আপনাদের এখানে ভর্তি হচ্ছে, তাদেরকে আপনারা কি ধরনের ডিভাইসগুলো দিয়ে থাকেন আমাদেরকে যদি একটু ইনশিওর করতেন আর কি।
আসলে ডিভাইসগুলো বলতে আমি তো আসলে এখন ধরেন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স বেরোছে, আমি তো প্রত্যেক স্টুডেন্টকে একটা সেভেন্টিন প্রো ম্যাক্স দিতে পারবো না।
হুম,
তো দেখা গেছে আমরা কিন্তু প্রত্যেকটা আমাদের এখানে কিন্তু হয়তো বা সেভেন্টিনটা এখন আসে না, সিক্সটিন অ্যাভেলেবেল আমাদের এখানে আসতেছে লাইভ। আমরা কিন্তু তাদেরকে যখন আমরা একটা সিক্সটিনের কাজ করতে, যারা আইফোন আছে তাদেরকে একটা সিক্সটিন দেখাই দিচ্ছি। তারপর আপনি যদি বলেন অ্যান্ড্রয়েড অ্যাডভান্স, সেখানে আমরা হচ্ছে আপনার এস টোয়েন্টি ফাইভ আলট্রা, হ্যাঁ এস টোয়েন্টি ফোর আলট্রা, এগুলো অ্যাভেলেবেল আসতেছে। এগুলো কীভাবে আমরা কাজ করতেছি, এই ফোনগুলো বা ফ্ল্যাগশিপ যতগুলো লাইভ ক্লাস কিন্তু তারা দেখতেছে।
তারা সরাসরি মানে লাইভে দেখতে পাচ্ছে আর কি। ওকে,
তারা আবার অনেকে হচ্ছে যারা এক্সপার্ট হয়ে গেছে তাদের মাধ্যমে কিন্তু আমরা কাজগুলো আবার করাচ্ছি। সো
আচ্ছা, যারা ভর্তি হতে আগ্রহী তাদের উদ্দেশ্যে আপনাদের মতামত কি?
যারা হচ্ছে ভর্তি হতে আগ্রহী আপনারা, আমি বলবো যে দেরি না করে আজকেই, দেরি না করে আজকে হচ্ছে আমাদের পেজে নক করেন, আজকেই হচ্ছে আপনারা এই কাজটা আসেন। আপনার যদি iFixfast ট্রেনিং সেন্টার ভালো নাও লাগে, আমি বলবো যে সমস্যা নেই, আপনি অন্য কোনো একটা ট্রেনিং সেন্টার হলো আপনি হচ্ছে কাজটা আপনি শিখেন। কারণ হাতের কাজ যদি আপনি না করেন ভাই, আসলে আপনি যত আপনার সার্টিফিকেট থাকে আপনি আসলে কিছু করতে পারবেন না। আর iFixFast এই জন্য বলতেছি কারণ বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the best যদি ট্রেনিং সেন্টার আপনি দেখেন, এটা কিন্তু ifixfast, কারণ আমাদের সব কিছুই উন্নত, সব কিছু অনুযায়ী আমরা পারফেক্টলি শেখাচ্ছি। দক্ষ যদি সে ইঞ্জিনিয়ার করতে চায়, তাকে আসলে দক্ষ করে গড়ে তুলবো আমরা। শুধুমাত্র সে হচ্ছে আমাদেরকে সময় দিবে, তার হচ্ছে তার সে মনোযোগ দিবে ক্লাসে। আমরা যে আমরা যে তাদেরকে হচ্ছে দিক নির্দেশনাগুলো দিব, এগুলো যদি সে তিন মাস শুনতে পারে, আর আমরা তিন মাস তাদেরকে দিক নির্দেশনা দিব কিন্তু তিন মাসের জন্য না, এটা কিন্তু আমরা তাদেরকে পুরো লাইফ টাইমের জন্য দিয়ে দিব। সে যদি ওই জিনিসগুলো ফলো করতে পারে, ইনশাআল্লাহ সে কিন্তু একটা দক্ষ পারফেক্ট একজন ইন্ডাস্ট্রি এক্সপার্ট টেকনিশিয়ান হতে পারবে। আমরা আইফিক্স ফার্স্টই সর্বপ্রথম হচ্ছে এই ইন্টার্নশিপ সুযোগটা হচ্ছে আমরা বের করছি, যেখানে আমাদের এই বিশ থেকে পঁচিশটা শপ আমাদের ঢাকার মধ্যে রয়েছে। এখানে আমাদের স্টুডেন্টরা কিন্তু সরাসরি লাইভ ইন্টার্নশিপ করতেছে। তারা দেখতেছে যে একজন কাস্টমারের সাথে তারা কিভাবে কথা বলবে, কারণ কাস্টমার কিন্তু ভাই হচ্ছে বিভিন্ন টাইপের হয়, এক একজন এক এক টাইপের হইতে পারে। তো তাদের সাথে আসলে কিভাবে কথা বলবে, কিভাবে কমিউনিকেশন করবে, কিভাবে তাদেরকে হ্যান্ডেল করবে, এই ব্যাপারগুলো কিন্তু হচ্ছে আমাদের ইন্টার্নশিপে শেখানো হয়। এবং কি বিভিন্ন পার্টসেরগুলোর কেমন প্রাইস হতে পারে, এই এভরিথিং সব কিছু কিন্তু আমাদের ইন্টার্নশিপে শেখানো হয়।
তো স্যার, আরেকটা সবচেয়ে বড় সমস্যা থাকে যে সকল স্টুডেন্টরা ঢাকার বাইরে থেকে আসে, ঢাকাতে থাকা খাওয়ার একটা কিন্তু কঠিন সমস্যা।
সমস্যা থাকে, হ্যাঁ
তো সেই ক্ষেত্রে কি আপনারা সাপোর্ট দিতে পারছেন কিনা এই মুহূর্তে?
অবশ্যই অবশ্যই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, স্টুডেন্টদের ভালোবাসায় আমাদের একটা হোস্টেল থেকে বর্তমানে আমাদের পাঁচটা হোস্টেল রয়েছে, যেখানে হচ্ছে মোটামুটি খুব কম কস্টে কিন্তু তারা থাকা খাওয়ার একটা ব্যবস্থা আমরা করে দিচ্ছি।
আপনাদের কাছ থেকে কোর্সগুলো করার পরে স্টুডেন্টরা কি কোনো সার্টিফিকেট পাবে কিনা বা সরকারি সহায়তা পাবে কিনা?
অবশ্যই অবশ্যই।
অথবা আপনাদের সার্টিফিকেটের ভ্যালুটা কি?
তিনটা হচ্ছে ক্যাটাগরি আমরা সার্টিফিকেট দিয়ে থাকি। একটা হচ্ছে ifixfast industrial expert certificate, আরেকটা সার্টিফিকেট যেটা হচ্ছে আমরা দিয়ে থাকি হচ্ছে সেভ the children certificate, যেটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট। আরেকটা সার্টিফিকেট হচ্ছে আমরা N S D A national skill development authority থেকে সরাসরি একটা সরকারি সার্টিফিকেট। এই তিনটা ক্যাটাগরি আমরা সার্টিফিকেট দিয়ে থাকি। তো এই তিনটা ক্যাটাগরি সার্টিফিকেট দিয়ে সে হচ্ছে বিশ্বের যে কোনো প্রান্তে যাবে। এনএসডিএরটা যেটা সরকারি সার্টিফিকেট, এটা কিন্তু হচ্ছে মোস্ট ভ্যালুয়েবল একটা সার্টিফিকেট। এইটা হচ্ছে অনলাইন থাকে অলওয়েজ। তো এটা ইউরোপ কান্ট্রিগুলোর জন্য হচ্ছে এটা খুবই একটা হেল্পফুল হবে তার জন্য। জবের ক্ষেত্রে কিন্তু এনএসডিএ সার্টিফিকেটটা খুবই, আর এনএসডিএ সার্টিফিকেটটা আসলে লেভেল আকার হয়, লেভেল ওয়ান হয়, লেভেল টু হয়, লেভেল থ্রি হয়। তো এই তিনটা লেভেলে হচ্ছে আমরা তাদেরকে আমাদের এই ifixfast ট্রেনিং সেন্টার থেকে যেতে সে দিতে পারে এরকম একটা ব্যবস্থা আমরা করে দিই। তো জবের ক্ষেত্রে এগুলো আসলে খুবই হেল্পফুল হয় সার্টিফিকেটগুলো।
তো স্যার, যারা আপনাদের কাছে অ্যাডমিশন নিবে বা আপনাদের কাছে আরো বিস্তারিত জানতে চাইবে, তারা আসলে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে বা আপনাদের কর্পোরেট অফিসের লোকেশনটা একটু শেয়ার করে দিবেন।
আচ্ছা, তো যারা আসলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চায়, আমাদের সাথে অনলাইন অফলাইন দুইভাবে হচ্ছে তারা কন্ট্যাক্ট করতে পারবে। বর্তমানে হচ্ছে আমাদের কর্পোরেট অফিসটা হচ্ছে একদম মোতালেব প্লাজার একদম সামনে। কারণ হচ্ছে আমরা আসলে অনেক সময় অ্যাড্রেস বললে অনেকে আসলে অ্যাড্রেসটা চিনে না, বাট যখন মোতালেব প্লাজা বলি সেক্ষেত্রে অনেকের জন্য হেল্প হয়, আচ্ছা ঠিক আছে মোতালেব প্লাজা, একদম মোতালেব প্লাজার সামনে হচ্ছে আমাদের অফিসটা। আর মোতালেব প্লাজার চারপাশে কিন্তু হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের পাঁচটা ক্যাম্পাস আছে।
ওকে, তো যারা আসতে যাচ্ছেন অবশ্যই আপনারা চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ওনাদের ifixfast mobile servicing training সেন্টারের নিজস্ব ফেসবুক পেজ রয়েছে, সেখানেও আপনি মেসেজ করতে পারেন অথবা কন্ট্যাক্ট করতে পারেন।
ফেসবুক পেজে।
তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত রাখতেছি। যাদের ইচ্ছা রয়েছে মোবাইল সার্ভিসিং শিখে নিজের ক্যারিয়ারে ভালো কিছু করতে চাচ্ছেন, অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।